أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا।
আগে আয়াতের তরজমা আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ বলেন, হে ইমানদারেরা, ইমানদার যত জায়গায় আল্লাহ ডাক দিয়েছেন, আল্লাহ মোহাব্বত করে ভালোবেসে ডাক দিয়েছেন। পৃথিবীতে যত মানুষ আছে, ইমানদারদের দাম আছে ফেরেশতার চাইতেও বেশি। আর যারা আল্লাহর কোরআন যাদের ভিতরে নাই, ইমান যাদের ভেতরে নাই, আল্লাহর কোরআনের বিরোধিতা যারা করে, এরা কুত্তার চেয়ে খারাপ। এরা কার চেয়ে খারাপ? কার কথা? কে বলেছেন?
আল্লাহ বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কলব দিলাম আমি আল্লাহ কোরআন বোঝার জন্য। দুনিয়ায় ব্যবসা বাণিজ্য, কিভাবে খাওয়া দাওয়া করা লাগে, কিভাবে বিবাহ শাদী করা লাগে, কিভাবে ব্যবসা করা লাগে, কিভাবে আইবিএ পাস করা যায়, কিভাবে ডক্টর হওয়া যায়, কিভাবে ইঞ্জিনিয়ার হওয়া যায়, জজ হওয়া যায়, উকিল হওয়া যায়, ব্যারিস্টার হওয়া যায়, দুনিয়ায় চলার জন্য কি কি লাগে সে সব শিখলো। কিন্তু যে আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় তার রিজিকের ব্যবস্থা করে দিল, সে আল্লাহকে চিনল না, আর কোরআন বুঝলো না, কোরআন শুনলো না, কোরআন দেখলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুধু কুকুর নয়, বরং কুকুরের চাইতেও তারা আরো জঘন্য। কে বলেছেন? আল্লাহ পাক বলেছেন। এখন কেন মানুষ কুকুরের চাই বেশি নিকৃষ্ট, আর মানুষ কেন ফেরেশতার চেয়ে বেশি দাম? একটু বুঝাই দেবো। অনেকে ফেরেশতার চেয়ে দাম নেই। একটা কথা এতটুকু আপনারা বুঝে রাখেন, অনেক লম্বা চড়া ব্যাখ্যাগুলো আছে, আমার তাফসীরগুলো আছে। একটা মানুষ, আগে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ফেরেশতাকে আদম সিজদা করছে না আদম আলাইহিস সালামকে ফেরেশতারা সিজদা করছে? বলেন বলেন। ফেরেশতা সিজদা, আদম আলাইহিস সালামকে সিজদা করেছে। এবার একটু দেখেন, ফেরেশতার কি গুনাহ করার কোনো ইচ্ছা আছে?